আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন আশা করি সবাই। আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি বন্ধুরা, আজকে নিজ হাতে তৈরি একটা শিল্পকর্ম নিয়ে এসেছি। ঘর সাজানোর যা কিছু শিল্পকর্ম সব নিজ হাতেই করে থাকি, তারই একটা কাজ আজকে আপনাদের সাথে শেয়ার করব বলে এসেছি। আমার সাথেই থাকবেন প্লিজ। আমার কাজ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। একটা মাটির কলস নিয়েছি। মাটির কলসটাকে শিল্পের ছোঁয়ায় কিভাবে ফুলদানিতে পরিণত করা যায় সেটাই চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন প্লিজ। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটন অন করে রাখলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আন্তরিক ধন্যবাদ। সবুজের পাশে হলুদ রঙটা খুব ভালো মানায়, ভালো যায়, সে কারণে সবুজের পাশে আমি হলুদ ম্যাচ করেছি এবং দেখতে পাচ্ছেন পেন্সিল দিয়ে খুব হালকাভাবে স্কেচ করে নিয়েছি আমি এটা। প্রথমে কলসটাকে স্যান্ডপেপার দিয়ে একটু ঘষে মসৃণ করে নিয়েছি, তার উপরে বেজটা দিয়েছি সাদা রং দিয়ে। তবে কলসের গলার কাছে খানিকটা অরিজিনাল কালার রেখেছি যাতে মাটির ছোঁয়াটা থাকে আর কি। পুরোটাই যদি আমি রং দিয়ে ঢেকে দিই তাহলে মাটির ছোঁয়াটা পাই না, সে কারণেই গলার কাছে খানিকটা অরিজিনাল রং রেখেছি কলসের, তার উপরেও তুলির আঁচড় পড়বে আর কি। আপনারা প্লিজ সাথে থাকবেন, দেখতে থাকবেন। শিল্পকর্ম মোটামুটি ধৈর্যের কাজ, এটা তাড়াহুড়া করলে ভালো হয় না, তাড়াহুড়া করে করাও যায় না।
গভীর মনোযোগের সাথে সময় নিয়ে ধীরে ধীরে, যত ধীরে ধীরে করা যাবে ততই কাজটা নিপুণ হবে, নিখুঁত হবে।
এবার চলে এসেছি কলসির একদমই গলার কাছে। কলসের যে অরিজিনাল রংটা সেটার উপরে আমরা তুলির আঁচড় দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মাটির মাটির কলসের উপরে ওদের ছাঁচের ফেলে কাজ করাই ছিল, সে কাজগুলিকে আমি জাস্ট কালার করছি আর কি। তারপরে আমি আমার নিজের যে আইডিয়া আছে সেগুলি এঁকে নেব। এখানে কোনো এক্সট্রা কোনো রং লাগানো হয়নি, জাস্ট কলসের যে রংটা সেটাই আছে। এবার আমি মাথায় এবং গলায় একদমই পুরো সাদা রং করব। কলসের মাথা এবং গলা পুরোটাই সাদা হবে, তার উপরে কাজ হবে।
কেমন লাগলো আমার শিল্পকর্ম জানাতে ভুলবেন না কিন্তু। কারো কোনো পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন, সাদরে গ্রহণ করা হবে। দেখতে পাচ্ছেন একটা মাটির কলসকে হাতের ছোঁয়ায় শিল্পকর্মে সাজিয়ে কিভাবে ফুলদানিতে রূপান্তর করা হলো। আশা করি ভালো লাগছে সবার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।